নমস্কার বন্ধুরা, welcome to Shampa's Kitchen. আজ আপনাদের সাথে শেয়ার করব বাঙালি রান্নার অন্যতম জনপ্রিয় পদ মাছের মাথা দিয়ে মুগ ডাল রেসিপি। সাথে থাকবে কিছু টিপস অ্যান্ড ট্রিক্স। রেসিপিটা ভালো লাগলে লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। তাহলে চলুন দেখে নিই বাঙালি অনুষ্ঠান বাড়ির স্টাইলে মাছের মাথা দিয়ে মুগ ডাল আমরা বাড়িতে খুব সহজে কিভাবে তৈরি করব। সবার প্রথমে একটা কড়াই গরম করে নিয়েছি। এবারে ফ্লেমটাকে মিডিয়ামে করে এর মধ্যে দিয়ে দেব 200 গ্রাম পরিমাণে মুগ ডাল। আমি এখানে 1 কাপ মুগ ডাল নিয়েছি। এবার আমরা মিডিয়াম ফ্লেমে মুগ ডালটাকে ভালো করে ভেজে নেব। এইভাবে অনবরত নাড়তে নাড়তে মুগ ডালটাকে ভেজে নিতে হবে যতক্ষণ না মুগ ডাল ভাজার সুগন্ধ বেরোনো হচ্ছে আর মুগ ডালটা গোল্ডেন ব্রাউন হয়ে যাচ্ছে। 3 থেকে 4 মিনিট অনবরত নাড়তে নাড়তে মুগ ডাল ভাজতেই মুগ ডাল ভাজার সুগন্ধ বেরোনো শুরু হয়ে গেছে আর মুগ ডালটার কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এবার আমি ওভেনটাকে অফ করে দেব আর এই ডালটাকে একটা বাটির মধ্যে নিয়ে নেব। এবারে মুগ ডাল ভেজে নেওয়ার পর ভালো করে ধুয়ে নিতে হবে। এর জন্য জল দিয়ে দিলাম, তবে এটা এখন ভীষণই গরম, তাই জন্য আমি একটা স্প্যাচুলার সাহায্যে নেড়ে চেড়ে ভালো করে প্রথমবারটা ধুয়ে নিচ্ছি। তারপরে আরো দুবার মতো মুগ ডালটা ভালো করে ধুয়ে নিয়ে ফিরে আসছি। এবারে মুগ ডালটাকে সিদ্ধ করার জন্য কড়াইতে কিছুটা পরিমাণে জল গরম করব। জলটা যেই ফুটতে শুরু করবে ভালো করে ধুয়ে নেওয়া মুগ ডালটা এর মধ্যে দিয়ে দিলাম। ডাল সিদ্ধ করার সময় দিয়ে দেবো হাফ টিস্পুন নুন আর গোটা চারেক কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, যেগুলোকে আগে থেকে চিড়ে নিয়েছি। ফ্লেমটাকে মিডিয়ামে করে ডালটাকে সিদ্ধ করে নেব। তবে আপনারা চাইলে প্রেসার কুকারে একটা কি দুটো সিটি দিয়েও ডালটাকে সিদ্ধ করে নিতে পারেন। 15 মিনিট সময় ধরে ডালটাকে আমি সিদ্ধ করে নিয়েছি। এবারে একটা হ্যান্ড হুইস্ক দিয়ে আমি এইভাবে ডালটাকে একটু ঘুটে দেবো। যেই কাজটা আমরা আগে ডাল ঘুটুনি দিয়ে করতাম সেটা এখন আমি হুইস্কের সাহায্যে করছি। আপনারা ম্যাশার ব্যবহার করতে পারেন, আর আপনারা চাইলে যদি প্রেসার কুকারে সিদ্ধ করেন তাহলে তো এটা এমনি বেশি সিদ্ধ হয়ে একদম পুরো গলে যাবে। এই কাজটা সেরে নিয়ে আমরা চলে যাব পরের স্টেপে। এবারে নিয়ে নিয়েছি একটা রুই মাছের মাথা, যেটাকে অর্ধেক করে দু টুকরো করে কেটে নিয়েছি। তার মধ্যে দিয়ে দেবো হাফ টিস্পুন নুন, হলুদ দিয়ে দিচ্ছি 1/4 টিস্পুন, আর লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি 1/4 টিস্পুন। তারপরে সামান্য একটু সর্ষের তেল ছিটিয়ে নেব আর নুন হলুদ লঙ্কার গুঁড়ো ভালো করে মাছের মাথার গায়ে মাখিয়ে নেব। তারপরে আমরা মাছের মাথাটাকে ভাজতে চলে যাব। তার জন্য একটা কড়াই খুব ভালো মতো গরম করে তারপর সর্ষের তেল দিতে হবে। 2 টেবিল স্পুন মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে মাছের মাথাটা দিয়ে দেব। মাছের মাথাটাকে উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। এই যে মাছের মাথাগুলো কিন্তু ভালো করে ভেজে নিয়েছি। এবারে আমরা কড়াই থেকে তুলে নেব আর চলে যাব পরের স্টেপে। এবারে একটা ছোট্ট বোলের মধ্যে নিয়ে নেব হাফ টিস্পুন হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো 1/4 টিস্পুন, আর দিয়ে দেবো আদা বাটা 2 টিস্পুন। অল্প জল অ্যাড করে দেবো, তারপর সবকিছুকে ভালো মতো গুলে নেব। এবারে মাছ ভাজার পর তেলের টেম্পারেচারটা একটু কমিয়ে নিয়েছি, এটা খুব গরম হয়ে গেছিল।
ফ্লেমটাকে একদম মিডিয়াম টু লোতে করে এর মধ্যে ফোড়ন দিয়ে দেবো দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কাকে দুভাগ করে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি 1/4 টিস্পুন গোটা জিরে, আর তার সঙ্গে দিয়ে দেবো সামান্য একটু গরম মশলা গোটা, যার মধ্যে নিয়েছি ছোট এলাচ, লবঙ্গ, দালচিনি, গোলমরিচ। ফোড়নটাকে ফ্রাই করব 20 সেকেন্ড মতো। ফোড়নটাকে ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো তৈরি করে রাখা মশলার পেস্ট। সামান্য নাড়াচাড়া করে নিলাম। একই সময়ে একটা টমেটো কুচি অ্যাড করে নেব। মাঝারি সাইজের একটা টমেটো কুচিয়ে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। টমেটো অ্যাড করার পরেই দিয়ে দেবো নুন, হাফ টিস্পুন নুন দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি 1 টিস্পুন চিনি স্বাদটাকে ব্যালেন্স করার জন্য। এবারে আমরা টমেটোটাকে ভালো করে কষিয়ে নেব। মশলাটা ততক্ষণ কষাবো যতক্ষণ না টমেটো সম্পূর্ণ গলে যাচ্ছে আর মশলা থেকে তেল ছাড়তে শুরু করছে। 3-4 মিনিট মশলাটাকে ভালো করে কষিয়ে নিলাম। এখন কিন্তু টমেটোও গলে গেছে আর মশলা থেকে তেল ছাড়তেও শুরু করেছে। এই অবস্থাতে মাছের মাথাটা এর মধ্যে অ্যাড করে দেবো। আর মাছের মাথাটা আমি টুকরো টুকরো করে ভেঙে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। মাছের মাথা দেওয়ার পরে আরো 2 মিনিট মতো মশলার সঙ্গে আমাদের কষিয়ে নিতে হবে। 2 মিনিট কষিয়ে নিলাম মাছের মাথা অ্যাড করার পরে। এবার মশলা কষানো আমাদের পুরোপুরি কমপ্লিট। এবারে আমরা এর মধ্যে সিদ্ধ করে রাখা ডাল অ্যাড করে দেব। ডাল দেওয়ার পরে সবকিছুকে ভালো করে মিক্স করে নিতে হবে নেড়ে চেড়ে। সবকিছুকে মিক্স করার পর এবারে এর মধ্যে অ্যাড করে দেব ফুটন্ত গরম জল। যে পরিমাণ ডালটাকে আমরা পাতলা করতে চাই সেই অনুযায়ী জল অ্যাড করতে হবে। এর জন্য আমি একটা হাতা নিয়ে নেব খুন্তির বদলে, তাহলে আমরা ঘনত্বটা বুঝতে পারবো হাতা দিয়ে। তারপর যদি আরেকটু মনে হয় জল আরেকটু অ্যাড করতে হবে। এই ঘনত্বটা মোটামুটি ঠিকই লাগছে, কারণ মুগ ডাল ঠান্ডা হলে আরো কিছুটা ঘন হয়ে যাবে। এবারে আমরা ফ্লেমটাকে হাই করে দিয়ে 2 মিনিট ডালটাকে ফুটিয়ে নেব। এই সময়ে নুন মিষ্টিটাও একটু টেস্ট করে দেখে নিতে হবে। 2 মিনিট ডালটাকে ফুটিয়ে নিয়েছি। এবারে ফাইনালি এর মধ্যে দিয়ে দেব 1/4 টিস্পুন গরম মশলার গুঁড়ো আর দিয়ে দেবো 2 টিস্পুন মতন ঘি। এখন যতটা ডালটা পাতলা মনে হচ্ছে, এটা কিন্তু ঠান্ডা হয়ে গেলে আরো বেশ কিছুটা ঘন হয়ে যাবে, সেই বুঝেই আমাদের নামাতে হবে। ঘি গরম মশলাটা দেওয়ার পরে ভালো করে মিক্স করে নেব। তারপর ওভেনটাকে অফ করে ঢাকা দিয়ে রেখে দেবো 5 মিনিট, যাতে ঘি আর গরম মশলার ফ্লেভারটা ডালের মধ্যে ভালো করে মিশে যায়। তারপর এই মাছের মাথা দিয়ে মুগ ডাল গরম গরম ভাতের সঙ্গে সার্ভ করব। ব্যাস, তৈরি হয়ে গেল খুব সহজে বাঙালি অনুষ্ঠান বাড়ি স্টাইলে মাছের মাথা দিয়ে মুগ ডাল recipe. এবারে আপনারাও একবার এইভাবে বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। আশা করি পরিবারের সকলের ভালো লাগবে। রেসিপিটা ভালো লাগলে লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। আর এমনই দারুণ দারুণ রান্নার সহজ রেসিপি দেখতে আজই Shampa's kitchen সাবস্ক্রাইব করে নিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার হাজির হব নতুন নতুন রেসিপির সঙ্গে। নমস্কার।